গতকাল হাত ছিপ দিয়ে মাছ ধরছিলাম, বেশিরভাগই তেলাপিয়া পাচ্ছিলাম। তো এখানে বড় মাছ আছে, কিন্তু হাত ছিপ দিয়ে খুব একটা খায় না। তো হঠাৎই বিশাল এক টান, তো আমিও দিলাম টান এবং দুই টানে টানে ঘর্ষণের ফলে সুতা গেল ছিঁড়ে এবং বড়শি সহ মাছ পলায়ন করিল। তবে ভাগ্য ভালো, টোনের যে ঘাটটা থাকে তার উপর থেকে সুতাটা ছিঁড়ে যায়, যার কারণে টোনটা দেখা যাচ্ছিল। মাছটা যেখানে যাচ্ছিল টোনটা সেই দিকে দৌড়াচ্ছিল। তো ভাবলাম যেহেতু মাছটা রয়ে গেছে, টোনটা দেখা যাচ্ছে, নেমে পড়ি পানিতে। তো কি আর করা, নেমে পড়লাম পানিতে। তারপর টোনটাকে ধরে নিয়ে আসলাম। এরপরে মাছের সাথে কিছুক্ষণ যুদ্ধ হলো। মাছটা হয়তো আড়াই তিন কেজি হবে, বাট সবাই খুব মজা পাইছে। আমরা পুরো ফ্যামিলি গিয়েছিলাম। আমার এক কাজিনের কি বলবো ফ্যাক্টরির পাশে ওরা বাংলো বাড়ির মতো করেছে একটা, ওখানে সাথে পুকুর আছে, সুইমিং পুল আছে।
না, যে বড়শি কাইটে নিয়ে গেছিল তো।
তো সবাই দেখতেছিল ওই দিক থেকে। মাছের সাথে মোটামুটি বেশ ভালোক্ষণই যুদ্ধ হলো আমার, কারণ যেহেতু ছিপ নাই হাতে, সো বুঝে শুনে উঠাতে হবে। আর একটাই বড় মাছ, বাকি সব তেলাপিয়া, সো এটাকে মিস করা যাবে না, যে করে হোক এটাকে উঠাতে হবে।
এই তুমি সামনে যাও।
তো একসময় মাছটা হাল ছেড়ে দেয়, আমি নেটের খোঁজে পাঠাই নেট আছে কিনা, কারণ এটা খালি হাত দিয়ে উঠানো সম্ভব না, কারণ ওয়েট নিতে পারবে না।
নেট নেটটা নিয়ে এসো, নেটটা নিয়ে এসো।
সুতা ছিল খুবই ছোট বা হালকা সাইজের সুতা, যে উপরে উঠাতে গেলে ছিঁড়ে যাবে হয়তো, কারণ এটা মূলত তেলাপিয়া মাছ ধরার জন্য এই বড়শিগুলি বানানো হয়েছে।
জি জি জি, নেট আছে।
তো একসময় মাছটা হাল ছেড়ে দেয় এবং আমি উঠাতে সক্ষম হই। নেটের খোঁজে পাঠাইছি, ওই যে ওইদিকে সব সুইমিং পুলের পাশে দাঁড়ানো, ওরা দেখতেছে। আসলে আমি মাছ খুব একটা খাই না, বাট মাছ ধরে প্রচণ্ড মজা পাই।
এদিকে ভিডিও চলতেছে।
সেই ছোটোবেলা থেকেই প্রচুর মাছ ধরি, মাছের ধরার প্রতি একটা ঝোঁক আছে আমার। সময় সুযোগ পেলেই মাছ ধরতে বসে পড়ি। এই তো আমার নেট চলে আসছে, এখন নেটিং করার পালা। যদিও আমাকেই করতে হয়েছে শেষ পর্যন্ত নেটিংটা। ধরে ফেলেছি। মাছটার ওজন আড়াই কেজি থেকে তিন কেজির মতো হবে। এখানে আসলে মাছ ধরার মতো অভিজ্ঞ আর কেউ ছিল না, সবাই অনভিজ্ঞ।
এই যে এদিকে, হ্যাঁ।
আমি একমাত্র অল্প একটু অভিজ্ঞ ছিলাম, তাই সব কিছু আমাকেই করতে হয়েছে।
জিজ্ঞেস করে নিলাম এটা ছেড়ে দিবে না রাখবে, তো এটা খাওয়ার জন্য রেখে দিল। রাতের বেলা আমরা ডিনারে তেলাপিয়া ভাজা আর এই মাছটা দিয়ে ভাত খেয়ে এসেছি গতকাল। এই সেই মাছ। এখানে আসলে অনেক বড় মাছ আছে, কিন্তু বড় মাছগুলির জন্য আলাদা বড়শি টোপ দিতে হয়। আর পাশে আর একটা বিশাল পুকুর আছে।
ভিডিও তাহলে কেটে দিব না।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।